আজকে আলোচনা করব। দেখুন প্রথমে যে টেবিলটি রয়েছে এবং নিচে একটি সার্চের টেবিল রয়েছে, এখানে দেখুন কোয়ান্টিটি দেখাচ্ছে, অর্থাৎ এখানে কোয়ান্টিটি দেখুন 6টি কলামসের রয়েছে, নিচে দেখুন 6টি দেখাচ্ছে। আমি যদি এখানে দেখুন কোয়ান্টিটি এখানে একটি ডিলিট করে দিলাম, দেখুন এখানে কিন্তু কোয়ান্টিটি একটি কম দেখাচ্ছে, অর্থাৎ 5টি হয়ে গিয়েছে। তারপরে দেখুন আমি আর একটু দেখাচ্ছি, ধরুন এখানে আমি টাইপ করলাম mobile, product name mobile, mobile দেখুন এখানে 3 দেখাচ্ছে, অর্থাৎ এখানে দেখুন 1 2 3, অর্থাৎ 3 জায়গাতে এখানে মোবাইল রয়েছে, ওই জন্য এখানে 3 দেখাচ্ছে। আবার দেখুন আমি যদি এখানে মোবাইল টাইপ করি তাহলে দেখুন এখন কিন্তু 4 জায়গাতে রয়েছে, ওই জন্য এখানে 4 দেখাচ্ছে। আমি যদি আবার ডিলিট করে দিই, দেখুন ডিলিট করে দিলাম, দুটি ডিলিট করে দিলাম, এখন 2 জায়গাতে দেখাচ্ছে, এখানে কিন্তু কোয়ান্টিটি এখানে 2 দেখাচ্ছে, অর্থাৎ 2 জায়গাতে এখানে কোয়ান্টিটি রয়েছে। তাহলে এইরকমই একটি লং পেজের ক্ষেত্রে খুব সহজে আপনি কোয়ান্টিটি বা প্রোডাক্টের নেম সার্চ করে আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। তো কিভাবে ক্রিয়েট করবেন তা আজকে আপনাদের দেখাবো সমস্ত প্রসেস। তবে তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন। এখানে দেখুন ফার্স্টে কাজ হচ্ছে এখানে কোয়ান্টিটি, অর্থাৎ এখানে আমি পরিমাণটা চাইব, তাই দেখুন এই সেলটিকে আমি সিলেক্ট করলাম, তারপরে ইকুয়ালিটি দিলাম। ইকুয়ালিটি দেওয়ার পর এখানে ডি কাউন্ট ফর্মুলা এখানে ইউজ করব। ডি কাউন্ট ফর্মুলা দেখুন এখানে তিনটি সিনট্যাক্স দেখাচ্ছে। ফার্স্ট সিনট্যাক্স হচ্ছে ডেটাবেস, সেকেন্ড সিনট্যাক্স ফিল্ড এবং থার্ড সিনট্যাক্স হচ্ছে ক্রাইটেরিয়া। তাহলে এখানে তিনটি সিনট্যাক্স রয়েছে, এই তিনটি সিনট্যাক্স ইউজ করে এখানে এই সিস্টেম ক্রিয়েট করতে হবে। দেখুন ফার্স্টের সিনট্যাক্স এখানে ডেটাবেস, তাহলে ডেটাবেসটা কী হবে? দেখুন এখানে ডেটাবেস হচ্ছে এই যে টেবিলটা রয়েছে, এই সম্পূর্ণ টেবিলটি হচ্ছে ডেটাবেস, অর্থাৎ এই টেবিলটি আমি সিলেক্ট করে দিলাম। তারপরে দেখুন কমা দিলাম, কমা দেওয়ার পর দেখুন সেকেন্ড সিনট্যাক্স হচ্ছে ফিল্ড, তাহলে ফিল্ডটা কী হবে? এখানে দেখুন আমি কোনগুলিকে কাউন্ট করতে চাইছি। যদি আপনি কোয়ান্টিটি যদি কাউন্ট করতে চান তাহলে এই কোয়ান্টিটি যে ফার্স্টে যে সেলটি রয়েছে সেলটি সিলেক্ট করতে হবে। যদি আপনি রেটের এই কলামগুলি যদি আপনি কাউন্ট করতে চান তাহলে রেটের যে ফার্স্টে যে সেলটি রয়েছে সেলটি সিলেক্ট করতে হবে। আর যদি টোটাল অ্যামাউন্ট আপনি যদি এটা যদি কাউন্ট করতে চান তাহলে টোটাল অ্যামাউন্ট এই সেলটি সিলেক্ট করতে হবে। তাহলে এখানে দেখুন ফার্স্ট কোয়ান্টিটি এই সেলটিকে সিলেক্ট করলাম, তারপরে দেখুন কমা দিলাম, কমা দেওয়ার পর দেখুন ক্রাইটেরিয়া চাইছে, ক্রাইটেরিয়া হচ্ছে দেখুন এখানে প্রোডাক্ট নেম রয়েছে এবং নিচের যে সেলটি রয়েছে এই দুটি সেলকে সিলেক্ট করে দিলাম, ফার্স্ট বন্ধনী ক্লোজ, এখন এন্টার দিলাম। দেখুন এখন কিন্তু এখানে 6 টোটাল 6 দেখা, যেহেতু এখানে দেখুন টোটাল এখানে 6টি কলামস রয়েছে, ওই জন্য এখানে 6 দেখাচ্ছে। যদি আমি এখানে আবার দুটি ডিলিট করে দিই তাহলে কিন্তু এখন দেখুন এখন 4টি দেখাচ্ছে, অর্থাৎ এখন 4 রয়েছে, এখন এখানেও 4টি দেখাচ্ছে। এবার দেখুন যদি আপনি প্রোডাক্টটা নেম অনুযায়ী যখন আপনি সার্চ করবেন, ধরুন এখানে এলসিডি কত জায়গায় টাইপ করা রয়েছে বা কয়টি প্রোডাক্ট রয়েছে, তাহলে দেখুন এখানে এলসিডি দেখুন এক জায়গাতে রয়েছে এবং এখানে এক জায়গায়, অর্থাৎ দু জায়গায় রয়েছে, তাই এখানে 2 দেখাচ্ছে। যদি আমি এই এলসিডি এখানে দেখুন আমি ডিলিট করে দিই তাহলে কিন্তু দেখুন এখানে কিন্তু একই দেখাচ্ছে। তারপরে দেখুন আমি আর একটি দেখাচ্ছি, মোবাইল। ধরুন মোবাইল।